নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় নবজাগরণ সম্পর্কিত বিতর্ক, স্থান ও সময়কাল সম্পর্কিত বিতর্ক ও কারণ সম্পর্কিত বিতর্ক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় নবজাগরণ সম্পর্কিত বিতর্ক ও স্থান ও সময়কাল সম্পর্কিত ও কারণ সম্পর্কিত বিতর্ক। কি বলা হচ্ছে? রেনেসাঁস বা নবজাগরণের সময়কাল নিয়েও নানা বিতর্ক রয়েছে। এর সূচনাকাল ও সমাপ্তিকাল নিয়েও পণ্ডিতরা একমত নন। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন ইউরোপে নবজাগরণের সূচনা হয় 1453 খ্রিস্টাব্দ নাগাদ। এ সময় তুর্কিরা কনস্ট্যান্টিনোপল দখল করে, যার ফলে বহু পণ্ডিত ইটালিতে চলে যেতে বাধ্য হন। মতান্তরে ছাপাখানার প্রচলন বা মুদ্রণ বিপ্লব নবজাগরণকে অবশ্যম্ভাবী করে তুলেছিল। এছাড়া রেনেসাঁস বা নবজাগরণ প্রথম কোথায় শুরু হয়েছিল সে সম্পর্কেও বিতর্ক আছে। জেকব বুঘাট মনে করেন যে নবজাগরণের কেন্দ্রবিন্দু ছিল ষোড়শ শতকের ইটালি, অর্থাৎ ষোড়শ শতকের আগে নবজাগরণ হয়নি। কিন্তু আধুনিককালের ঐতিহাসিকরা এই মত গ্রহণ করেননি। তাঁদের মতে রেনেসাঁস বা নবজাগরণ একটি দীর্ঘস্থায়ী ও ধারাবাহিক ঘটনা, যার শেকড় ছিল মধ্যযুগের ইউরোপে এবং নানা ঘাত প্রতিঘাতের ফলে পঞ্চদশ থেকে ষোড়শ শতকে এর সূচনা ঘটে। এক্ষেত্রে উল্লেখযোগ্য যে যারা মধ্যযুগকে রেনেসাঁসের সূচনাকাল হিসেবে চিহ্নিত করার পক্ষপাতী, তাদের মতে ইউরোপে এর সূচনা হয় চতুর্দশ শতকের বহু আগে। এই সূচনাকালকে দ্বাদশ, একাদশ এবং এমনকি নবম শতককেও ঠেলে দেওয়ার চেষ্টা তারা করেছেন। আবার এ ব্যাপারে প্রচলিত ধারণা হল 1453 খ্রিস্টাব্দে কনস্ট্যান্টিনোপলের পতনের পর পশ্চিম ইউরোপে পণ্ডিতরা বিভিন্ন পুঁথি পুস্তক ও পাণ্ডুলিপি নিয়ে আসার ফলে রেনেসাঁসের বিকাশ ঘটেছিল। কিন্তু অনেকেই এই মত মেনে নিতে পারেননি, কারণ পণ্ডিতদের নিয়ে আসা পুঁথি পুস্তক ও পাণ্ডুলিপি সর্বসাধারণের বোধগম্য ছিল না। সমাজের উঁচুতলায় কতিপয় মানুষ এগুলির স্বাদ পেয়েছিলেন। তাই এই রেনেসাঁস বা নবজাগরণকে অভিজাতদের রেনেসাঁস বা আরিস্টোক্র্যাটিক রেনেসাঁস বলাই সঙ্গত। তাদের মতে রেনেসাঁস বা নবজাগরণের সূচনা হয় 1451 খ্রিস্টাব্দের পরবর্তীকালে মুদ্রণ বিপ্লবের মাধ্যমে। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে একদল ঐতিহাসিক চতুর্দশ শতকের রেনেসাঁসের ধারণা প্রচার করেন। এই ধারণায় সময়কাল ছিল 1300 খ্রিস্টাব্দের ইটালি থেকে 1660 খ্রিস্টাব্দের ইংল্যান্ড। এরপর কারণ সম্পর্কিত বিতর্ক। নবজাগরণের কারণ সম্পর্কেও নানা বিতর্ক আছে, তবে সার্বিকভাবে স্বীকৃত প্রধান কারণগুলি হল বাণিজ্যিক প্রসার, বণিক শ্রেণীর উদ্ভব, সামুদ্রিক অভিযান ও ভৌগোলিক আবিষ্কার, গ্রিক সাহিত্য ও ভাস্কর্য পুনরুদ্ধারের চেষ্টা, নানা যন্ত্রপাতি ও বারুদ আবিষ্কার। এরপর দ্বাদশ শতকের রেনেসাঁস বা নবজাগরণ। দ্বাদশ শতকের ইউরোপের মানুষের যে বৌদ্ধিক জাগরণ ঘটেছিল তা সাধারণভাবে দ্বাদশ শতকের রেনেসাঁস বা নবজাগরণ নামে পরিচিত। এরপর কারণ। থমসন ও জনসনের মতে এই দ্বাদশ শতকের রেনেসাঁসের পটভূমি নির্মিত হয়েছিল একাদশ শতকে। এই রেনেসাঁসের কারণগুলি হল নবম শতকের ক্যারোলিঞ্জীয় এবং অটোনিয়ান রেনেসাঁসের প্রভাব, ক্রুসেডের প্রভাব, ক্লুনির সংস্কার আন্দোলনের প্রভাব, অভিষেক দ্বন্দ্বের প্রভাব, বাণিজ্যিক অগ্রগতির প্রভাব, আর্থিক অগ্রগতি এবং সামাজিক আন্দোলনের প্রভাব, সমকালীন শিক্ষা প্রতিষ্ঠানগুলির ভূমিকা, যুক্তিগ্রাহ্য সাহিত্যের বিকাশ এবং প্রাচ্য শিক্ষা ও সাহিত্যের অনুপ্রেরণা। এরপর প্রভাব। দ্বাদশ শতাব্দীর রেনেসাঁস বা নবজাগরণের প্রভাব পড়েছিল সাহিত্য, ইতিহাস, ধর্ম, প্রতিষ্ঠান এবং শিল্পের ক্ষেত্রে। এ সময় ল্যাটিন সাহিত্য আসে নানা পরিবর্তন। এক্ষেত্রে সমকালীন ল্যাটিন কবি বার্নার্ড, হিলডিবার্ট, গলিয়ার্ডাস, বাউদারি, হুগো পাইমার্স, ভিলন, বেলম্যান, গান্থার, রিম্বট প্রমুখের অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। এ সময় আঞ্চলিক ভাষায় সাহিত্যের বিকাশ ঘটেছিল। এক্ষেত্রে উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন নবম উইলিয়াম, নাইগেলাস ওয়ার্কার, নিভার্ট প্রমুখ। এ যুগের ইতিহাস চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল কালানুক্রমিক ঐতিহাসিক ঘটনাবলী, বিবরণী এবং সাধুসন্তদের জীবনী। এক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখেন অর্ডারিকাস, গুইবার্ট, উইলিয়াম প্রমুখ। ধর্মীয় ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখেন ব্যারেঙ্গার, রসেলিম, আনসেলম প্রমুখ। এই সময় শিল্পের ক্ষেত্রে অভাবনীয় উন্নতি ঘটে। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।